অর্থনৈতিক জরুরি অবস্থা রাজ্যপাল তো ঠিক করতে পারে না যে কোনটা আর্থিক জরুরি অবস্থা, সেটা রাজ্যপাল ঠিক করতে পারে না। ভারতবর্ষে তার অর্থমন্ত্রী আছে, ভারতবর্ষে আরো রাজ্য আছে। হঠাৎ করে পশ্চিমবঙ্গতে আর্থিক জরুরি অবস্থা কেন, তার ব্যাখ্যা না দিয়ে হঠাৎ করে জরুরি অবস্থা বলে দিলে তো হয় না। ভারতবর্ষের সংবিধান আছে, আমরা জানি যে ইমার্জেন্সি অনেক রকমের হয়, অ্যাডমিনিস্ট্রেটিভ আছে, কনস্টিটিউশনাল আছে, ফাইন্যান্সিয়াল আছে, ন্যাশনাল ইমার্জেন্সি আছে। একটা ন্যাশনাল ইমার্জেন্সি, একটা কনস্টিটিউশনাল ইমার্জেন্সি, তার সঙ্গে ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি। কিন্তু কেন সেটা, সেটা তাকে ব্যাখ্যা করতে হবে। হঠাৎ রাজ্যপালের মনে হলো আর একটা রাজ্যের উপরে আর্থিক জরুরি অবস্থা চালু করার কথা বলছে, এটা ঠিক মান্যতা পাওয়া আমার কাছে মুশকিল, এটা বুঝতে পারলাম না। সেটা ভারতবর্ষের অর্থ বিভাগ দেখবে, অর্থমন্ত্রী আছে, ভারতবর্ষের ইয়ে আছে, ফিনান্স কমিশন আছে, তারা দেখবে। এগুলো কিন্তু রাজ্যপালের সাবজেক্টের মধ্যে পড়ে না। আয়ের থেকে ব্যয় বেশি না ব্যয়ের থেকে আয় বেশি, এগুলো দেখার দায়িত্ব রাজ্যপালের তো নয়। রাজ্যপাল নিজের এখতিয়ারের বাইরে গিয়ে এগুলো করছেন বলে আমি মনে করি। এসব ফালতু জিনিসকে সমর্থন করা যায় না। তিনটে যে আইন আনা হচ্ছে, এটা কিন্তু এত তাড়াতাড়ি এইভাবে প্রয়োগ করা খুবই মুশকিল, এটা উচিত না। এই কমিটিতে আমরা মেম্বার ছিলাম, তখনও বলেছিলাম যে আরো অপেক্ষা করুন। ভারতবর্ষের মানুষ শতাব্দী প্রাচীন আইন ব্যবহার করতে অভ্যস্ত। হঠাৎ করে হিন্দিতে কতগুলো আইন তৈরি করা হলো, তার কবে ইংলিশ তর্জমা হবে জানি না, আঞ্চলিক ভাষায় সেগুলো কবে বুঝবে জানি না। এতদিনের অভ্যাস রাতারাতি পাল্টে দেওয়া যায় না। বড় বড় যারা আইন বিশারদ, তাদেরকে এই ব্যাপারে আরো বেশি বেশি করে মতামত নেওয়ার ব্যবস্থা করা হোক। ভারতবর্ষে যারা বিচার ব্যবস্থা আছে, তাদের সঙ্গে আরো বিস্তারিতভাবে চর্চা করা হোক। সর্বোপরি মানুষ এবং আইনজ্ঞ, তাদেরকেও এই বিষয়টায় পারদর্শী হতে হবে। না হলে এই আধা সেদ্ধ, আধা পক্ক, আধা ভাজা এই আইনগুলো কিন্তু আমাদের জন্য সুবিধার থেকে অসুবিধার জন্ম বেশি দেবে। আমরা কেউ আইন বিশারদ নই, ফলে আইনের খুঁটিনাটি বিষয়গুলো আমরা যারা সাধারণ মানুষ তারা সবটা বুঝি না, কিন্তু এটুকু বুঝেছিলাম যে আরো বিস্তারিতভাবে এগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করা দরকার, প্রত্যেকটা রাজ্যের সঙ্গে আলোচনা করা দরকার, প্রত্যেকটা রাজ্যের মতামত নেওয়া দরকার এবং প্রত্যেকটা রাজ্যের যে বিচার ব্যবস্থা আছে, হাইকোর্ট আছে, লোয়ার কোর্ট আছে, তাদের সঙ্গে যারা জড়িত আছে তাদের সকলের সঙ্গে মতামত নিয়ে কোথায় কোথায় পরিবর্তন করা দরকার, সেগুলো সংশোধন করা দরকার, সেই বিষয়গুলোকে দীর্ঘস্থায়ী পরিকল্পনার মাধ্যমে চালু করা উচিত।